আমাদের গাজীপুরের ভিতরে খুব সুন্দর একটি খামার বাড়িতে গিয়েছিলাম আমি, আর আমার সাথে কিন্তু ছিল আমাদের শ্রীপুরের দুই সুন্দরী আপু। খামার বাড়িটা দেখতে কিরকম এবং হচ্ছে গিয়ে দুই সুন্দরী আপুকে নিয়ে কি কি করলাম সবকিছু নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিও।
আসসালামু
আসসালামু আলাইকুম everyone, it's me Akhi and welcome back to my new another blog video. I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দিন ধরে আমরা প্ল্যান করতেছিলাম যে শাড়ি পরে কোথাও একটা ঘুরতে যাব, আর শাড়ি পরে ঘোরার মতন জায়গা খুঁজতেছিলাম। সো তারপর ভাবলাম যে খামার বাড়িতে চলে যাই।
আর
এই জায়গাটাতে এর আগে আমি একবার এসেছিলাম, আমার অনেক বেশি ভালো লেগেছিল। তখন থেকেই মনে মনে ভেবেছিলাম যে শাড়ি পরে একদিন এখানে ঘুরতে আসবো। সো দুই সুন্দরী আপুকে নিয়ে চলে আসলাম এই রৌদ্র ছায়া।
বো
যাই হোক, আমরা হচ্ছে ফার্স্টে ভিতরে ঢুকেছি অ্যান্ড ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখতেছি।
ছিলাম
জায়গাটা বরাবরই আমার খুব পছন্দের একটা জায়গা। মাটির ঘরকে সুন্দরভাবে একদম ডেকোরেশন করে রাখা আছে, মানে এখানে মাটির ঘরকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর লাগতেছে।
মানে
মানে মাটির ঘর মনেই হচ্ছে আসলে চাইলে মাটির ঘরকেও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
আসে না
তার প্রমাণ হচ্ছে এই জায়গাটা।
এক
এখানকার প্রত্যেকটা কর্নারই আমার কাছে বেশ পছন্দের একটা জায়গা। এখানে সবুজ গাছপালা দিয়ে ফুল গাছ থেকে শুরু করে বিভিন্ন ফল ফুলের গাছ দিয়ে ভরপুর ছিল, আর প্রত্যেকটা জায়গায় ছিল একদম ছবি তোলার মতন পারফেক্ট প্লেস।
আমি
তো এখানে অনেক অনেক ছবি তুলেছিলাম, রিলস করেছিলাম, ভিডিও করেছিলাম।
আপ
ওগুলোই আস্তে আস্তে আমার পেজের মধ্যে পেয়ে যাবেন, সো অবশ্যই পেজ ফলো করে যাবেন। এটার ভিতরে কয়েকটা পুকুর পাড় আছে যেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
এটার
আবার পুকুরে নৌকাও ছিল, যদি আমি ভয় লাগে যার কারণে আমি নৌকাতে উঠিনি।
এই
এরকম প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আমরা প্রত্যেকেই পছন্দ করি, একদম নিরিবিলি একটা পরিবেশ ছিল।
তো
আপনারা অনেকেই হয়তো এই জায়গা সম্পর্কে আমার কাছে জানতে চাইবেন। এটা হচ্ছে আমাদের গাজীপুরের মাওনা থেকে পশ্চিম দিকে সিঙ্গার দিকে স্কুলের সাথেই রৌদ্রছায়া নামে এটা পরিচিত। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু সবার জন্য উন্মুক্ত না।
তো
এখানে মূলত হচ্ছে গিয়ে পরিচিত থাকলেই ঢোকা যায়, তাছাড়া কিন্তু একদমই ঢুকতে দেওয়া হয় না। আমার এক ফ্রেন্ডই আমাকে এখানে নিয়ে যায়, মানে তার পরিচিত ছিল, সে কারণেই কিন্তু আমরা ঢুকতে পেরেছি।
আমার
সো আপনারা কেউই আমাকে লোকেশনের জন্য প্যারা দিবেন না, কারণ আপনারা চাইলেও এখানে যেতে পারবেন না, মানে ঢুকতে দেওয়া হবে না।
কারণ তো
যাই হোক, আমার কথা কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছি, এর পরবর্তীতে আপনারা কমেন্টে এসে কিছু বলবেন না আমাকে। সো এর সৌন্দর্যটা আপনাদের সামনে হচ্ছে গিয়ে আমি তুলে ধরতেছি। এখানকার প্রত্যেকটা কর্নারই অনেক বেশি সুন্দর ছিল। আর আপনারা তো মুনিয়াকে অনেকেই চিনেন, মুনিয়ারই একটা শুট ছিল, যার কারণে আমরা হচ্ছে সবাই শাড়ি পরে এখানে এসেছিলাম।
সো
তো ওই পাশ দিয়ে ওরা শুট করতেছিল আর আমি এই পাশ দিয়ে হচ্ছে কিছু ভিডিও ছবি ক্লিক করতেছিলাম জায়গাটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের ভিতরে সুন্দর জায়গাটা। এটা কিন্তু একটা খামার বাড়ি, মানে এখানে অনেক ধরনের কিছু হচ্ছে গিয়ে পালন করা হয়, যেমন হচ্ছে হাঁস, তারপর হচ্ছে গরু, আরও অনেক কিছুই ছিল, মাছগুলো চাষ করা হয়। এছাড়া অনেক ধরনের ফলের গাছ ছিল, ফুলের গাছ ছিল, এখান থেকে আবার বিক্রি করা হয়, মানে নার্সারি টাইপেরও ছিল। ভালোই লাগে জায়গাটাতে। এর আগেও আমি একবার এসেছিলাম, তখনকার ভিডিও হয়তো বা আপনারা দেখেছেন। তারপর এই পাশে দেখলাম একটা শাপলা পুকুর ছিল, এখানে বিভিন্ন ধরনের শাপলা গাছ ছিল, সাদা শাপলা, তারপর গোলাপি টাইপের যে একটা শাপলা হয় ওইটাও ছিল, তারপর লাল শাপলা ছিল। মানে সব শাপলাগুলো এই পুকুরে লাগানো হয়েছিল। মানে এই শাপলা গাছগুলো দেখে আরো বেশি ভালো লাগতেছিল, মানে সব ধরনের শাপলা ফুলই এখানে ছিল।
ফুলের।
পাশে একটা বসার জায়গা ছিল, এখানে বসে বসে আমি পা ঝুলাচ্ছিলাম। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন। আজকের এই ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।